আজকে সমস্ত শিক্ষকদের নিয়ে একটা আন্দোলন করছেন এবং তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, কি বলবেন?
প্রথমত হচ্ছে আজকে আমরা আদি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের ব্যানারে আমরা চারটি সংগঠন এই আন্দোলনে সামিল হয়েছি। তার মধ্যে আছে শিক্ষাবন্ধু যৌথ মঞ্চ, তার মধ্যে আছে শিক্ষামিত্র সমিতি এবং আছে এডুকেশান সুপারভাইজার। আমাদের যে দাবিগুলো আপনারা জানেন, প্রথমত প্রথম দাবি হচ্ছে বিহার সরকার ইতিমধ্যে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করে দিয়েছে, অথচ আমাদের রাজ্যের যে কয়েক লক্ষ অস্থায়ী কর্মচারী তাদের বেতন কারো 6,000, 7,000, 8,000, 9,000, 10,000 টাকা। এই টাকায় সংসার চলছে না, এরা প্রতিনিয়ত আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, যার ফলে মানে অবর্ণনীয় দুঃখ কষ্টের শিকার হয়ে আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এর আগে আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে আমার সঙ্গে আলাপ আলোচনায় আসলে আমরা মিটিয়ে দেব। আমরা সরকারের সঙ্গে আলাপ আলোচনায়ও গেছি, আমরা শুধু প্রতিশ্রুতি পেয়েছি, প্রতিশ্রুতির বাইরে আমরা কিছুই পাইনি। সেই কারণের জন্যে আমরা সামিল হয়েছি। এখানে আছে শিক্ষামিত্র, যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে পড়ান, সেই রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যারা পড়ান তাদের চাকরি ইতিমধ্যে এই রাজ্য সরকার খেয়ে নিয়েছেন। এই রাজ্য সরকার এনএসআই কম্পিউটার তাদের চাকরি খেয়ে নিয়েছেন। এই রাজ্য সরকার অ্যাসিস্ট্যান্ট ফিল্ড জুনিয়র ইঞ্জিনিয়ার তাদের চাকরি খেয়ে নিয়েছেন। এখানে তুগলকি রাজ চলছে। কেন এই কথা বলছি? এখানে এমএসসি পাস সঙ্গে বিএড, তার বেতন 8 পাসের থেকে কম, তার বেতন 8 পাসের থেকে কম। এমএ বিএড তার বেতন 8 পাসের থেকে কম। একজন গ্রুপ ডি, তার শিক্ষাগত যোগ্যতা 8 পাস, তিনি বেতন পান মাত্র 18,000 টাকা। অথচ একজন পোস্ট গ্রাজুয়েট সঙ্গে অনার্স সহ পোস্ট গ্রাজুয়েট, তিনি বেতন পান মাত্র 8,000 টাকা। সেই জন্যে এই তুগলকি রাজ বন্ধের দাবিতে, এবং সবাই এরিয়ার পেয়েছে, সর্বশিক্ষার শিক্ষাবন্ধুরা এরিয়ার পায়নি। স্কুল ক্রমান্বয়ে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। মাদ্রাসা বিদ্যালয়গুলিকে মাদ্রাসা বোর্ডের অন্তর্ভুক্ত করতে হবে। একাডেমিক সুপারভাইজাররা তারা 3% এখনও পর্যন্ত পায়নি। তাই অবিলম্বে মৃতের পরিবার থেকে একজনকে চাকরি দিতে হবে। সমস্ত বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করতে হবে। বিদ্যালয়গুলো তুলে দিচ্ছে, বিদ্যালয় ইতিমধ্যে 8,000 বিদ্যালয় বন্ধ হয়ে গেছে। সেই কারণের জন্যে আমরা 12 দফা দাবিতে আজকে এখানে সামিল হয়েছি। আমাদের 65 ছিল, সেই 65 কেটে 60 করে দেওয়া হয়েছে। সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের আবার 65-তে ফিরিয়ে নিয়ে যেতে হবে। আর শিক্ষাবন্ধুদের বকেয়া এরিয়ার যেটা আগে বললাম, সেই এরিয়া দেওয়া হয়নি। এবং এটা তো হয় না যেখানে মাস্টার মশাইদের থেকে একজন গ্রুপ ডির বেতন বেশি। এই ইতিহাস ভারতবর্ষে কোথাও নেই, পৃথিবীতে কোথাও নেই। তাই এই তুগলকি রাজ বন্ধের দাবিতে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলবো, তিনি একটা কথা বলেন, তিনি বলেন যে প্রায় মিডিয়ার সামনে এসে বলেন আমি তো কারোর চাকরি খাইনি। আপনাদের মাধ্যমে এই কথা তুলে ধরছি যে মুখ্যমন্ত্রী আপনি শিক্ষামিত্রদের চাকরি খেয়ে নিয়েছেন, সবিনয়ে বলছি। আপনি এনএসআই কম্পিউটারদের চাকরি খেয়ে নিয়েছেন, আপনি অ্যাসিস্ট্যান্ট ফিল্ড জুনিয়র ইঞ্জিনিয়ারদের চাকরি খেয়ে নিয়েছেন। প্রত্যেকের চাকরি সবেতন ফিরিয়ে দিন এবং আমরা কিন্তু রাস্তায় নামতে চাই না। আপনি যে কথা দিয়েছিলেন 2009 সালে, আপনি আমাদের মঞ্চে গিয়ে দাঁড়িয়ে বলেছিলেন দিল্লিতে বেতন বেশি বাংলায় কেন কম, উত্তরপ্রদেশে বেতন বেশি বাংলায় কেন কম, পাঞ্জাবে বেতন বেশি বাংলায় কেন কম। আবার ক্ষমতায় আসার পর বামফ্রন্ট তৃণমূল ক্ষমতায় আসার পর 11 সালে তিনি ঘোষণা করেছিলেন যে যত চুক্তিভিত্তিক কর্মচারী পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু সবাইকে 3 বছরের মধ্যে স্থায়ীকরণ করে দেবেন, কিন্তু তিনি একটি কথাও রাখেননি। তাই আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সঙ্গে আমাদের ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই, কোনো গণ্ডগোল নেই। আপনার দেওয়া কথা আপনি রাখুন। এই হাজার হাজার 4 লক্ষ কর্মচারী আছি, এই 4 লক্ষ কর্মচারীর মুখে হাসি ফুটুক। আমরা রাস্তায় নামতে চাই না। আমাদের যেখানে অফিস, কেউ স্কুল ইন্সপেক্টর অফিসের কাজ করে, কেউ স্কুলে চাকরি করে, কেউ বিডিও অফিসে, কেউ এসডিও অফিসের কর্মচারী। আমরা সবাই স্ব স্ব আমাদের চাকরি যেখানে করি সেখানে ফিরতে চাই। আপনার কাছে করজোড়ে অনুরোধ করতে চাই, আপনার সঙ্গে আমরা বৈরিতা দেখাতে চাই না। নতমস্তকে বলছি, আপনি ভাববেন যে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, নিশ্চিতভাবে আপনাকে সম্মান জানিয়ে বলছি, আপনি আমাদের যে দাবি, দীর্ঘদিনের দাবি, সেই দাবি পূরণ করুন। আপনার দেওয়া প্রতিশ্রুতি আপনি রক্ষা করুন। ধন্যবাদ। নন্দদুলাল দাস, সভাপতি, পশ্চিমবঙ্গ শিক্ষাবন্ধু যৌথ মঞ্চ। আদি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের যে আমাদের যে কমিটি আছে, আমাদের যে কেন্দ্রীয় কমিটি, যাদের ডাকে আমরা সামিল হয়েছি, সেই আদি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের যে কমিটি আছে সেই কেন্দ্রীয় কমিটির সদস্য।